আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন, ভালো থাকে আমার কামনা। আপনাদের সামনে কিছু কিছু নতুন নতুন ডিজাইনের পিলারের নকশা নিয়ে হাজির হয়েছি। যদি কারো এরকম ধরনের পিলার কলম লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এই পিলারগুলো আমার কাছ থেকে সংরক্ষণ করতে পারেন। বেলকনির চালের উপরে যে টালিগুলো লাগে, রূপটালি, এই টালিগুলো আমাদের কাছে আছে, এগুলো নিতে পারেন। গ্যারেজ টাইলস, কেউ পার্কিং টাইলস বলে। আর রুম ডেকোরেশনের জন্য যে ছাদের মধ্যে জিপসাম পাউডার দিয়ে যে ডিজাইনগুলো করেন, এগুলো আমরা সিমেন্টের ধারায় করি, এগুলো পড়ে যাওয়ার কোনো ক্যাপাসিটি নাই। তো এসব ডিজাইন যদি লাগে তাহলে তাও আমাদের সাথে যোগাযোগ করেন। জালনা, কানিশ, বহু ডিজাইন ডিজাইনের মাল আমাদের কাছে আছে। আর যদি কেউ সরাসরি আমাদের কারখানায় আসতে চান তাহলে আসবেন Manikganj Singair Dapaltali bus stand, Hafiza sanitary. Manikganj Singair Dapaltali bus stand, Hafiza sanitary.